আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025 NBR job circular 2025 নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025, National Board of Revenue NBR job circular 2025 কর্তৃপক্ষ হতে 10 ফেব্রুয়ারি 2025 ইং প্রকাশ হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড মোট 114 জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে 5টি জব ক্যাটাগরিতে পদে নিয়োগ দেবে। এদিকে এটি আপনারা অনলাইনে আবেদন করতে পাবেন। এদিকে অনলাইনে আবেদন করতে হলে আপনাদেরকে জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের স্বাক্ষর ছবি দিয়ে আবেদন ফরম অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে আবেদন চলবে 11 ফেব্রুয়ারি পর্যন্ত 2025 ইং সকাল 9 ঘটিকা থেকেও শেষ হবে 20 ফেব্রুয়ারি 2025 ইং রাত 12 ঘটিকা সময় পর্যন্ত। নিচে এনবিআর জব সার্কুলার 2025 সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ ও সময় দেওয়া হলো। এদিকে প্রকাশের দিন 10 ফেব্রুয়ারি 2025 ইং, আবেদন করার শুরুর দিন 11 ফেব্রুয়ারি 2025 ইং। এদিকে আবেদন করার শেষ দিন 20 ফেব্রুয়ারি 2025 ইং পর্যন্ত। সার্কুলারের মোট শূন্য পদ জাতীয় রাজস্ব বোর্ড মোট 5টি জব ক্যাটাগরিতে 114 জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ং সম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল 2015 ইং নিয়োগ দেবে। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025 শর্ত সাপেক্ষে 5টি জব ক্যাটাগরিতে 114 জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিক চাকরিতে আবেদন করার জন্য জাতীয় রাজস্ব বোর্ড আহ্বান করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ 2025 শুধুমাত্র বাংলাদেশি 18 বছরের ঊর্ধ্বে ও 30 বছরের মধ্যে কোটা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 18 বছর ও সর্বোচ্চ 32 বছর নারী ও পুরুষের শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবেন। এদিকে জাতীয় রাজস্ব বোর্ড চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড চাকরির বেতন প্রদান করা হবে। চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেল, স্যালারি স্কেল নিয়োগপ্রাপ্ত তাদের চাকরির বেতন পাবে। NBR job circular 2025। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ 2025-এ আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। জাতীয় রাজস্ব বোর্ড চাকরির অনলাইনে আবেদন চলবে নির্দিষ্ট সময়ব্যাপী। এই সময়ের মধ্যে সকলকে আবেদন করতে হবে। জাতীয় রাজস্ব বোর্ড চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর ব্যবহার করে দুইটি SMS এর মাধ্যমে ফি 50 টাকা সহ মোট 112 টাকা দিতে হবে। অনলাইনে জাতীয় রাজস্ব বোর্ড চাকরির আবেদন ফি জমা দেওয়া হচ্ছে। অনলাইনে আবেদন জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে কোনোভাবেই চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত জাতীয় রাজস্ব বোর্ড চাকরির আবেদনটি সম্পূর্ণ হবে না। আমরা আরও জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর গুরুত্বপূর্ণ তথ্য নিচের টেবিলে প্রকাশ করেছি। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ 2025। এদিকে জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর অফিসিয়াল ইমেজ PDF, জাতীয় রাজস্ব বোর্ড চাকরির বেতন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার বয়স, অভিজ্ঞতা, আবেদন করার নিয়ম সহ সকল প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য অফিসিয়াল চাকরির বিজ্ঞপ্তি ইমেজ পড়তে হবে। আপনার জন্য আমরা নিচের জাতীয় রাজস্ব বোর্ড চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়াল ইমেজ প্রকাশ করেছি। অবশ্যই চাকরিতে আবেদন করার পূর্বেই এই চাকরির সম্পর্কিত সকল তথ্য এই জাতীয় রাজস্ব বোর্ড জব সার্কুলার ইমেজ থেকে জেনে নিন।